সাথী গ্রাউন্ডের দেখেন সব তারকা প্লেয়াররা, তারকা প্লেয়াররা মানে পিছনটা একটু দেখেন, তাদের ভরে নাই আপনারা। এই যে অবস্থা আমাদের ভোরের সাথীর। বা চারজন ঘুরে ঘুরে দাঁড়ান, ঘুরে ঘুরে দাঁড়ান, পিছনটা দেখি, আপনার পিছনটা দেখি আপনার কেমন লাগে। এই মানুষটা সবার শেষে আসছে, আইসা মাঠটার মধ্যে নাইমা বলটা সার্থক করছে কিনা আল্লাহই জানে।
হ্যাঁ, খুব সুন্দর একটা পাস দিয়েছি আমাদের ম্যারাডোনাকে, কিন্তু ম্যারাডোনা কাজে লাগাইতে পারে নাই।
ধন্য উনি আমাদের সবচেয়ে তুখোর বক্তা আর কি আজকের এই মাঠের।
আচ্ছা আচ্ছা, আজকে
উনি সবার লেটে আসছেন, আসলে কি করে আসছেন আল্লাহই জানে।
বক্তৃতা হয়ে গেছে।
এই যে আমাদের আরেক খ্যাত আরেক স্যার দেখেন, আমাদের ভোরের সাথী টিম, আমাদের এই যে অবস্থা, সেই সুদূর ফেনী থেকে চলে আসছেন। আমার আরেকজন,
আমরা হারিয়ে ফেলতেছি জি ভাই।
আমাদের এই যে আরেকজন দেখেন, উনি ঘর কাম সেরে তারপরে আসেন, উনি ঘর কাম সেরে আসেন।
এইটা ইয়াং ম্যান।
আমাদের এই যে সব ভোরের সাথীরা, আমরা আমাদের এই যে পিঠ,
সবার ছাতা ছুঁয়ে আসেন। তুমি নিশ্চিত আজকে খাবার লোভে যাইতেছো। আমি কইলে না, দাওয়াত তো আছে, এটাও ঠিক, দাওয়াত তো আছে।
হ্যাঁ সব ভোরের সাথী, সব ভোরের সাথী।
আমার পড়ে যাওয়াটা যদি ভিডিও করতেন।
এই আমি এটা দেখলাম না রে ভাই, দেখলাম না। ওই সময় আছে আপনার ইয়েটা শর্ট আছে মনে হয়। হ্যাঁ, ওকে, আমাদের ভোরের সাথীর আজকের এই আয়োজনের যারা আরে মেলা আছে, মেলা আছে তো আসেন, মেলা তো মাঠে না, আজকে ঘাটে হবে। আর ভোরের সাথী বলার আর প্রয়োজন নাই। দেখেন ভোরের সাথী আমাদের এই যে পিঠ, সবার পিঠ কিন্তু ভোরের সাথী। আর যাই হোক না হোক, এই যে পিঠ হচ্ছে ভোরের সাথী। এই যে অবস্থা, সব আমাদের সব তারকারা, এই যে অবস্থা।
আমিও সবাই পড়ছে জানেন।
তারপর ওই যে
লোকমান সাহেব চলেন চলেন চলেন। হ্যাঁ, ভিডিও করলাম, আমরা পিছনে যে অবস্থাটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমি সহ ভোরের সাথী টিম যারা আছে সবাইকে একটু দেখাচ্ছি।
ভালো খেলছে, শ্রেষ্ঠ প্লেয়ার হলো রঞ্জন দা। আজকের উভয়ের শ্রেষ্ঠ প্লেয়ার রঞ্জন দা। যদি এদিকে আবার বাম দিকে একটা প্লেয়ার খালি থাকতো, বাম দিকে।
হ্যাঁ, টাকায় লাভ নাই, আজকের মজা নিতে পারলেন না রে ভাই।
তা হবে অর্ধেক বরিশাল রণগলি হাউসে।
না, ওইখান থেকে আসছে মূলত তো তারা।
ব্যবসায়ী, সব ব্যবসায়ী।
বরিশালের এখানে মেইনলি নুরুল ইসলাম সাহেব, সেন্টু, আর বেশি না।
দেখেন মাশাআল্লাহ, ভোরের সাথে আয়োজন আছে।
না, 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 বেশিরভাগ মানুষ হলো কুমিল্লা, তারপরে টাঙ্গাইল, আর
একটা ফুলের গাছ, এত সুন্দর চমৎকার একটা ফুল। সুন্দর একটি সিনারি অবশ্য, যে কারণে আটকাতে হচ্ছে। কি রে ভাই, আপনি?
চলে আসছি।
এটা আমাদের ভোরের সাথীর ম্যানেজার শহীদ ভাইয়ের বাড়ি। শহীদ ভাই,
ছাদে যাওয়াই যায় না, আমার বাচ্চা দিকে পড়ে গেছে।
আজকে ভুরি ভোজের আয়োজন, এই ভুরি ভোজের আয়োজনে আমাদের ম্যানেজার শহীদ ভাই।
শহীদ ভাই, এদিকে একটু সামনে, সামনে।
চলছে ফটো সেশন।
আমরা দুই ভিডিও ম্যান অবশ্য, একজন আরেকজনকে ভিডিও হচ্ছে আমাদের। দেখেন, দুইটি সুন্দর একটি আয়োজন। আমি ভিতরেরটা নিয়েছি, উনি ওনারটা নিয়েছেন অলরেডি। এই শহীদ ভাই, আপনি মাঠ ছাড়ি দিলেন কেন? বসে যাবো।
হ্যাঁ ভাই।
ভাই, আপনাকে ডাকছিলাম, আপনি মাঠে যে আজকে গেলেন না, আপনি আয়োজনের
যাইতে আমি তো
হ্যাঁ, বলেন, আপনি কেন মাঠে গেলেন না?
আজকে খানার বই পেয়ে লাইছো না?
আপনি মাঠে গেলেন না কেন আজকে? সাক্ষাৎকার দেন।
আজকে তো যাইতে পারি নাই।
ম্যানেজারের আয়োজন, উনি জানেন যে উনি আজকে ভুড়ি ভোজ করাবে, খাসির আয়োজন, আজকে সাফরনের আয়োজন, সাফরন থেকে গীতা গীতা আনছেন।
বৃষ্টি ছিল, এর আচ্ছা, ভিতরে যান, ভিতরে আসেন।
জি, বলেন, আপনি বলেন, আপনার কেন, আপনার আজকে কি, আমাদের কেন আনলেন?
আজকে যাইতে পারি নাই, সকালে একটু বৃষ্টি ছিল, আর আমাদের আজকে তো অ্যারেঞ্জমেন্ট করতেছি, আমাদের ভোরের সাথী বন্ধুগণ আমার এখানে আসবে বিধায় আমি আর যাইতে পারি
আমরা এই প্রথম ওনার বাসায় ঢুকলাম আর কি। হ্যাঁ, আজকে এই অনেকদিন পরে বাসায় উনি আপ্যায়ন করে নিয়ে আসছেন।
ইনশাআল্লাহ।
কেন?
ওই বাসায় তো মনে করেন ওই যে ওয়েদারটা ভালো না।
বৃষ্টির দিন তো, বৃষ্টির দিন, সেই কারণেই বাসায়, অন্য কোনো কারণ নেই অবশ্য। আচ্ছা, thank you আপনাকে।
আচ্ছা।
আপনাদের দিকে তার ওই একটা মেয়ে মনে হয় ওনাদের চাকরি করে, আপনার জয়েন্ট মেয়ে, মেয়েগুলোর ট্যালেন্ট আছে, আর ছেলেগুলো ওই তার চেম্বারে বসে আবার।
আরো মানুষ না আছে, এরা কই?
দুই সাইড, দুই সাইড।
আরো না মানুষ রইছে, এরা, ও, এরা ভিতরে ঢুকে রইছে নি? এই মোজাটি খুললেই হলো, ভালোই হলো। মোজাটি খুললেই হলো। জি ভাই, আমরা আছি।